Good morning everyone, welcome back to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আর আজকে তোমাদের আবদারে চলে এসেছি আবারও স্নেহা জুয়েলারিতে। আর এখানে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই ভাইরাল পলাটি। আর চলো এই দেখো স্নেহা জুয়েলারি হাউস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটি রয়েছে আমাদের এনএস রোড, অর্থাৎ গীতাঞ্জলি সিনেমা হলের বিপরীতে। তো এই যে দেখো কার্ডটি দেখে নাও, এখানে রয়েছে সমস্ত কিছু, এই যে ফোন নাম্বার, ইমেল সবটা রয়েছে। তো তোমরা অ্যাড্রেসটা ভালো করে দেখে নাও। আর চলো এখন আইটেমের দিকে যাওয়া যাক। আজকে রয়েছে আইটেমের মধ্যে ভাইরাল পলা। আর তোমরা এর আগে হয়তো অনেকে নামটি শুনেওছো, দেখেওছো, আর যারা দেখোনি শোনোনি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। চলো আজকে দেখে নাও ভাইরাল পলাটি এত সুন্দর আর এত হালকা ওয়েটের, হালকা দামের মধ্যে। চলো দেখাচ্ছি তোমাদের।
নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখো একদম পলাগুলো জাস্ট অসাধারণ, ওয়াও। এগুলো ক গ্রামের মধ্যে রয়েছে? গ্রাম তো হবে না মনে হয়, মিলিগ্রামের মধ্যে রয়েছে।
হুম হুম হুম।
এটার ওয়েট লেখা রয়েছে?
না, ওয়েট লেখা নেই। এটা এটা একটা ফিক্সড রেট, এটা পনেরোশো টাকা করে জোড়া।
এটা ফিক্সড রেট রয়েছে। দেখো তোমরা পনেরোশো টাকার মধ্যে এক জোড়া পলা পেয়ে যাচ্ছ। পলা আর শাখা দিয়ে একসাথে অ্যাডজাস্টমেন্ট করা আছে, দেখতেও সুন্দর, জাস্ট অসাধারণ কালেকশন। পনেরোশো টাকা এবার পলা পাওয়া যাচ্ছে, ভাবতেই কেমন লাগছে না? হ্যাঁ, চটপট চলে এসো, আরও অনেক কালেকশন রয়েছে, চলো দেখে নাও।
এই ডিজাইনটাও ভালো।
এখানে সবগুলো কালেকশনই রয়েছে একশো মিলিগ্রামের মধ্যে, আর এগুলোর প্রাইস যাচ্ছে পনেরোশো টাকা, একদম ফিক্সড রেট।
হুম, এই যে এটা, এই এই ডিজাইনটা ভালো, খাঁজটা ডিজাইন আছে।
দেখো দারুণ, খুব সুন্দর লাগছে, আর গিফট হিসাবে দারুণ যাবে।
কেউ যদি গিফট পারপাস করতে চান তাও খুব সুন্দর হবে।
হ্যাঁ, যা বিয়ের মৌসুম চলছে এখন, গিফটের জন্য অসাধারণ একটা। আর এই গিফটটা সকলের পছন্দ হবে, এত সুন্দর।
তো ঘট সিস্টেম আছে আর স্বস্তিকা আছে এখানে।
ওয়াও,
এই যে ঘট আছে
দারুণ,
আর স্বস্তিকা দেওয়া আছে।
কেমন লাগছে?
আর একটা রয়েছে গ্রিন আর হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন। দেখো, এগুলো কুমারী মেয়েরাও তো এমনিও পড়তে পারবে না?
হুম হুম হুম, কুমারী মেয়েরাও পড়তে পারে।
হ্যাঁ, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে হ্যাঁ, যে কেউ পড়তে পারে।
একদম সবুজ আছে,
হুম, দারুণ।
এটা সবাই ইউজ করতে পারে, সবাই। রেড কালার, এটা সবুজ না করতে পারে।
দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর গিফট হিসাবে যারা যারা পাবে এই সুন্দর সুন্দর শাখা পলার কম্বিনেশন, তাদেরও একদম মনটা আনন্দে ভরে যাবে। দেখো কত হালকা ওয়েটের মধ্যে আর এত হালকা দামের মধ্যে খুব সুন্দর, নিজেরাও ইউজ করতে পারো, তার সঙ্গে গিফট অসম্ভব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগে গিয়েছে। আর আমি এক জোড়া এই শাখা পলার কম্বিনেশন আমি নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখো আমার হাতে দিয়ে তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পেজটিকে শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরপরে তোমরা কি কি আইটেম আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আমার সেই ব্লগ ভিডিওগুলো আসা জুয়েলারির। তো চলো আজকে দেখে নাও এই ভাইরাল পলাগুলো আরও একবার, আর অ্যাড্রেসটা তোমাদেরকে আরও একবার মনে করিয়ে দিই। দেখো তো দুটো একসঙ্গে পরেছি কেমন লাগছে। তো আমাদের এই এই শাখা পলার কম্বিনেশনটা নেওয়া হয়ে গিয়েছে, আর এই যে প্যাকিংও দেখানো হচ্ছে তোমাদেরকে, দেখে নাও। এই যে দেখো রয়েছিল এই যে কার্ড, তোমরা এটা আগেও দেখেছো, আরও একবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। দেখো স্নেহা জুয়েলার্স, তো জীবন মিত্র, আর এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, আর এটি একদম এনএস রোড গীতাঞ্জলি সিনেমার বিপরীতে। তোমরা অবশ্যই এসো। আর এখানে রয়েছে হলমার্কের সমস্ত গয়না, আর মজুরির ওপর রয়েছে বিশেষ ছাড়। অবশ্যই এসো, তোমাদের ভালো লাগবে, একবার ভিজিট করে যেও। তো আজকের মতো রাখছি বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি তোমাদের সামনে নতুন আর কি আইটেম নিয়ে আসবো আর তোমরা কি আইটেম দেখতে চাচ্ছ। তো আজকের মতো এতটুকুই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।